লেক থেকে আসছি মাত্র
শেষ
ছয় কিলো দূরে। এই যে দেখেন অবস্থা, কি পরিমাণ ধুলাবালি দেখেন। নীলাদ্রি থেকে আমরা ছয় কিলোমিটার দূরে আছি। আর এই যে নতুন প্যান্ট পরে আসছিলাম, এই এই অবস্থা নতুন প্যান্টের।
এই যে আমারটা পুরান ফ্যান নতুন হয়ে গেছে গা, নতুন ফ্যান হয়ে গেছে গা।
এই যে ভাই আর আমি দুজন একই প্যান্ট কিনছিলাম।
ওয়াও অনুভূতি, ওয়াও।
এই যে এখানে সবাই, ভাই আপনার প্যান্টে কিছু হয় নাই, ধুলা পড়ে নাই। এই যে ভাইয়েরটা কিছুই হয় নাই। আমরা নীরবাড়ি ভাইয়ের অবস্থা।
ফ্রেশ।
এই যে এই হেনাকে খুঁজতে আসে আমাদের এই অবস্থা।
হেনাকে পাইছেন ভাই?
হেনারে এখনো পাই না। শিমুল বাগানে কে আছে?
হ্যাঁ না, টাঙ্গাইল আছে ভাই, টাঙ্গাইল।
টাঙ্গাইল।
এই যে এই যে ভাই,
এই যে ভাইয়ের অবস্থা দেখেন আরেকজনের
এই যে ভাই লাল দেখ বাড়াইসা আমি সাদা হয়ে গেছি ভাই, দেখেন অবস্থা একদম, তবু সেই ফিলিং দারুন
ছয় নম্বর একটা বোতল ভাড়ায় দাও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ভাড়ায় দাও না, তিন ঘন্টা ধরে ফোন দিতেছে।
ভাই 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 আপনারা তো সে লাগতেছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
অবস্থা খারাপ হয়ে গেছে আমরা।
আমার সুর কি অবস্থা? এটা কি সুর?
ব্যাপার হইছে, সবকিছুর অবস্থা খুব খারাপ।
দেখতে আইসা ভাই।
বন্ধুরা আজকে আমরা টিম বোম বাইকার্সের পক্ষ থেকে চলে আসলাম শিমুল বাগান। তো আজকে প্রায় জন বাইকার নিয়ে আমরা শিমুল বাগান চলে আসলাম। এখন আমরা সবাই মিলে এনজয় করতেছি, ঘুরতেছি। এখন তারপর যাবো হচ্ছে Niladri lake. Bikers of Mymensingh এর পক্ষ থেকে আমরা হচ্ছে আজকে বম টিম চলে আসলাম, প্রায় হচ্ছে পঁয়ত্রিশ জন ভাই ব্রাদার্স মিলে আজকে চলে আসছি আমরা শিমুল বাগান। শিমুল বাগানে সবাই আড্ডা মারতেছে, ঘুরতেছে। আমাদের হচ্ছে অনেক এনজয় করতেছি সবাই মিলে। এই যে দেখেন শিমুল ফুল, ফুল গাছগুলা পুরাপুরি মোটামুটি সবগুলা গাছে ফুল ফুটে গেছে, মানে পারফেক্ট টাইমে আসছি আমরা। এদিক দিয়ে দেখতেছি যে আমরা হচ্ছে খুব মানে একটা একুরেট সময়ে আসছি। গত বছর যখন আমরা আসছিলাম তখন ফুল ওইভাবে ফুটে নেই, এবার হচ্ছে ফুল ফুটে ফেলছে, ফুল ফুটে গেছে। এই যে হাসিব আসছে তার ওয়াইফকে নিয়ে। তো ব্যাপারটাই খুব ভালো লাগতেছে যে ফুলগুলো একদম পরিপূর্ণভাবে ফুটে গেছে।
হুম
চাচা, শিমুল বাগানে তো সাজানো কেন? আমার হেনা কোথায়?
বাবা বাবা তুমি তো অনেক দেরি করে ফেলেছো। গতবার তুমি বান্দরবন ট্যুরে যাওয়ার কথা বলে ট্যুরে যাও নাই, পরে আরেক বাইকারের সাথে আমার হেনাকে বিয়ে দিয়ে দিয়েছি।
হেনা!
আমরা হেনার খুঁজে চলে আসছি, আসলে আশেপাশে কোনো হেনা খুঁজে পাচ্ছি না।
না,
হেনা কি টাঙ্গাইলে চলে গেছে? না, টাঙ্গাইলে চলে গেছে হেনা।
টাঙ্গাইলে চলে গেছে।
এখন এই যে এখানে দেখা গেছে যে একজন ছবি তুলতেছে পোস্ট নিয়ে,
উনি কি হেনার এক্স নাকি?
হেনার ডাবল এক্স, মানে এক্স এর আগের জন।
হেনার ডাবল এক্স।
ভাই সাবানার এক্স ফারুক, ফারুক সাবানার এক্স ফারুক।
হ্যাঁ, নায়ক নায়ক জসিম।
ড্যান্স হবে, রোমান্টিক ফিলিংস।
ফিলিংস একদম এক কথায় ওয়াও।
ওয়াও, অসাধারণ।
তবে এক যুগ পর এক যুগ পর আমাদের সানিয়াত ভাইয়ের সাথে আমার ট্যুর হয় হয় বলে হচ্ছে না, তবে আজকে কিভাবে যেন একুশ।
যাই হোক, আসছিলাম হইলো শিমুল বাগান দেখতে, আইসা পড়ছি ভুল করে হেনার বাগানে।
ওই যে বিপুল খান নিবি। এই এই নীরব ভাই ধরে ফেলছে। আপনার জরিমানা আছে ভাই, আপনার জরিমানা আছে। ওটা ওটা এই ইয়া দুইজনে নিতে গেল, আর পাওয়া যাবে না। তো দেখা গেছে বিজয় আজকে হচ্ছে বিজয় হয়ে গেল রবি এবং ইয়া ওই নীরব ভাই। ভাইদের জন্য আমি আমার পক্ষ থেকে দুজন চানা কপি কপি ওকে।
তাদেরকে আমরা ফুল দিয়ে বরণ করলাম।
হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে আজকে যে ফুলটা, এটা নীরব ভাইয়ের জন্য উৎসর্গ করা হলো। হেনাকে দেন ভাই, যে হেনাকে পাবেন ওই হেনাকে দিয়ে দিবেন।
সময় পাওয়া যেত না তো জায়গা ইয়েতে যাই, বাড়ি খেতে একটু ঘুরে মিলাদ দিতে যাই।
হচ্ছে শিমুল ফুল যেগুলো পরে আছে এগুলো দিয়ে হচ্ছে লাভ সাইন এঁকে রাখছে। এখানে টিম বমের দুইজন ভাইদের উচ্চতা কত? ছয় ফিট তিন আর পাঁচ ফিট এগারো, মানে।
আমার পাঁচ ফিট এগারো।
দেখুন আমাদের সেবা মলম, হাতে কানে রানে আঙুলে চিপাই চাপাই যেখানে খুশি সেখানে লাগাতে পারেন, ধরবে না, ছুটবে না, চুলকাবে না, একটি গামাতে ফুটা পর্যন্ত থাকবে না। আমাদের এই মলমের গুণ ক্ষমতা কি জানেন? আশি বছরের বুড়ি মহিলাকে লাগাতে পারেন, ছয় মাসের শিশু বাচ্চাকে লাগাতে পারেন, ধরবে না, ছুটবে না, একটি গামাতের ফুটা পর্যন্ত থাকবে না। আসুন আসুন আমাদের মাইকের নিকট। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই কথা দেবো ভাই, ভাই একটা একটা ফুটা পর্যন্ত থাকবে না ভাই, সব সব সমাধান হয়ে যাবে অবশ্যই ভাই।
ভাই ভাই পুটকি খাজানির মলম আছে?
আমাদের মলমের গুণ ক্ষমতা কি জানেন? ধরবে না, ছুটবে না, চুলকাবে না, একটি গামাতের ফুটা পর্যন্ত থাকবে না ভাই। একটা মলম নিয়ে দেখেন ভাই, একটা মলম নিয়ে দেখেন ভাই।
ওই ছিদ্র কি বন্ধ হয়ে যাবে?
কত কত?
ভাই কয় টাকা?